কিন্তু জীবন আসলে কি জীবন হলো আপনারই প্রতিবিম্ব একটা দর্পণ অর্থাৎ আপনি জীবনকে সেইভাবেই পাবেন যেরকম আপনি নিজেকে প্রতিপন্ন করবেন যদি আপনি দর্পণের দিকে তাকিয়ে হাসেন তাহলে আপনি সামনে হাসিমুখী দেখতে পাবেন এবার যদি আপনি গম্ভীর হয়ে থাকেন তাহলে আপনি একজন রুষ্ট ব্যক্তি দেখতে পাবেন শেষে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার চেষ্টা আপনাকে সবসময় চেষ্টা করতে হবে যাতে আপনি নিজেকে প্রসন্ন এবং ইতিবাচক মনোভাবে রাখেন এটা হলো আপনারই উত্তর তাকে পালন করুন এই এই মনকে সুন্দর বলে মনে হবে সংসারকে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমাদের শরীর প্রকৃতির সর্বশ্রেষ্ঠ রচনা যে অঙ্গ প্রত্যঙ্গ আমরা লাভ করেছি প্রত্যেকটির মধ্যে একটি নিজস্ব বার্তা রয়েছে একটু ভেবে দেখুন দুটি চোখ দিয়েছে দেখার জন্য দুটি কান দিয়েছে শোনার জন্য নাসিকাও আছে দুটি দুটি হাত দিয়েছে দ্বিগুণ পরিশ্রম করার জন্য কিন্তু জীব শুধুমাত্র একটি তার উপরেও তীক্ষ্ণ বলিষ্ঠ দাঁত দিয়েছে তার রক্ষার জন্য কখনো ভেবে দেখেছেন কেন কারণ শব্দ আর শব্দের প্রয়োগ মানুষের সবচেয়ে বড় অস্ত্র যার প্রয়োগ যত ভেবে চিনতে করা যায় মানুষ তার জীবনে ততটাই ওপরে উঠতে পারে তাহলে মনে রাখুন দেখুন শুনুন আর বুঝুন বেশি বলুন কমা রাধা আমরা সকলে শক্তি অনুভব করতে চাই এবার যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে সব থেকে বেশি শক্তির অনুভব কোথা থেকে করা সম্ভব তখন কেউ কেউ বলবেন পুষ্টিকর আহার গ্রহণ করলে ব্যায়াম করলে কেউ বলবেন ধন লাভ করলে বন্ধুদের থেকে পরিবারের থেকে আদি ইত্যাদি এইভাবে আপনি শক্তির অনুভব অবশ্যই করতে পারেন কিন্তু থেকে বেশি শক্তির অনুভব যদি আপনি করতে চান তাহলে তা পাবেন শুধু একতার দ্বারা সংগঠনের দ্বারা যদি আপনাকে উদাহরণ দিই নিজের এই হাতটাকে দেখুন পাঁচটা আঙুল রয়েছে কোনো একটা বস্তুকে নিজের একটা আঙুল দ্বারা তুলে ধরার চেষ্টা করে দেখুন বড়ই কষ্ট হবে তখন আপনি বুঝতে পারবেন যখন এই পাঁচটি আঙুল একত্রিত হয় তখন কোনো কাজ কতটা সহজ হতে পারে এটাই হলো শক্তি একতার সব থেকে ভালো উদাহরণ যদি আপনাকে দিই তাহলে বাঁশি এই বাঁশি থেকে অত্যন্ত মধুর সুর নির্গত হয় যা সবার মন প্রসন্ন করে দেয় এই কথা সত্যি কিন্তু এই বাঁশি আমি একটা বা দুটো আঙুল দিয়ে বাজাতে পারবো না আমাকে প্রত্যেকটা আঙুল ব্যবহার করতেই হবে তবেই এর থেকে মধুর সুর নির্গত হবে যা সকলকে প্রসন্ন করবে ঠিক কিনা ঠিক এইভাবেই যদি আপনি চান যে আপনার জীবনরূপী বাঁশি থেকেও মধুর সুর নির্গত হোক বা সবার মনকে প্রসন্ন করে তুলুক তাহলে আপনাকেও জীবনে একতা নিয়ে আসতেই হবে আপনি একাও কর্ম করতে পারেন পথ চলতেও পারেন সামনেও এগোতে পারেন সাফল্যও লাভ করতে পারেন কিন্তু যখন সকলে একসাথে এগোবেন সেই পথে চলবেন সেই কর্মই করবেন তখন লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন সাফল্য অবশ্যই লাভ করবেন কিন্তু সেই সাফল্য এবং তার আনন্দ সংমিশ্রণটাই একটু অন্যরকম হবে তাই জীবনে ঐক্যবদ্ধ হন একসাথে মিলে এগোতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই হল বটগাছের একটা বীজ চলুন এটা রোপণ করা যাক একটু জল দেওয়া যাক এবার এখানে একটা বিশাল বট বৃক্ষ উৎপন্ন হবে কিন্তু কিভাবে এতে কে সাহায্য করবে এটা সম্ভব কে করে দেখাবে প্রকৃতি আগে হ্যাঁ এই সংসারে যা কিছু উৎপন্ন হয় যা কিছু নষ্ট হয় তার জন্য প্রকৃতি দায়ী হন এই প্রকৃতির কারণেই তো রৌদ্র আসে প্রকৃতির কারণেই বৃষ্টি হয়ে জল পাওয়া যায় তার কারণেই এই বটের বীজ তা এক বিশাল বট বৃক্ষে পরিণত হবে কিন্তু একজন মানুষকে দেখুন মানুষ বলবে এই বৃক্ষে আমার অধিকার রয়েছে কেন কারণ আমি এই বীজ বোপন করেছি এবার সমস্ত কাজ প্রকৃতি করবে আর সমস্ত শ্রেয় মানুষ নিয়ে যাবে এটা কি উচিত কখনোই নয় এর উত্তর প্রকৃতিতেই লুকোনো আছে কখনো কোনো পাখিও এই বীজ রোপণ করে সেখানে বৃক্ষ উৎপন্ন হয় তাতে ফল আসে সেই পাখি সেই ফল খায় কিন্তু সেখানকার বাকি পাখি এবং প্রাণীদের সেই ফল খেতে বারণ করে না সেই বৃক্ষের উপর নিজের অধিকার প্রমাণ করতে চেষ্টা করে না সবার মধ্যে ভাগ করে দেয় আর এটাই আমাদেরও করা উচিত যা প্রকৃতি থেকে আসছে তা আবার প্রকৃতিতেই ফিরে যেতে দিন এটা অত্যন্ত প্রয়োজনীয় পাখিদের মতো হতে চেষ্টা করুন তবেই আপনার এই মন আকাশে উড়তে থাকবে আর সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা দু প্রাকৃতিক বেগ থাকে প্রথম হলো বর্ষা যখন এর বর্ষণ হয় তখন মাটিকে শীতল করে নতুন ফসল ফলায় আর দ্বিতীয় হয় পবন যা আমাদের সর্বদা শ্বাসবায়ু প্রদান করে অশান্ত এই মনকে শান্তি প্রদান করে এই ক্লান্ত শরীরে স্ফূর্তি প্রদান করে আমাদের জীবনে যত আবেগ আছে তা হয় বর্ষার মতো হওয়া উচিত নয় হওয়া উচিত পবনের মতো ক্রোধ মতভেদ বিবাদ এগুলো হওয়া উচিত বর্ষার মতো অর্থাৎ কিছু সময় পরে যেন এরা নিজে থেকেই ছিন্ন ভিন্ন হয়ে চলে যায় আর যদি পবনের মতো কোনো আবেগ থাকা উচিত তা হল যা সর্বদা শ্বাসবায়ু প্রদান করে সবসময় সাথে থাকে একে আমরা অনুভব করতে পারি না কিন্তু এ আমাদের অনুভব করার জন্য প্রাণবায়ু প্রদান করে আর যখন চক্রবাতের মতো সে ভয়ঙ্কর হয়ে ওঠে তখন সমগ্র সংসার বদলে দেয় এর সারমর্ম একটাই শক্তি মতভেদ ক্রোধ বিবাদের মধ্যে নেই শক্তি যদি থাকে তা আছে প্রেমের মধ্যে তাই এই প্রেমকে মনের মধ্যে রাখুন আর আমার সাথে বলুন রাধা রাধা ঘৃণা প্রেম রেগে যাওয়া মান ভাঙানো ভুলে যাওয়া এই সকল অনুভূতি মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের এই অনুভূতিগুলো না থাকলে মানুষ একটা যন্ত্রের থেকে বেশি আর কিচ্ছু নয় কিন্তু এই অনুভূতি আপনি ভুল দিকে চালিত করলে এরাও আপনাকে আর মানুষের মতো বাঁচতে দেবে না যদি ঘৃণার কথা বলেন যদি আপনি কোনো ব্যক্তিকে ঘৃণা করেন সেটা কেন ব্যক্তিকে ঘৃণা করবেন কেন ঘৃণা করুন তার স্বভাবগুলিকে সেই স্বভাবগুলিকে যা সেই ব্যক্তিকে অপ্রিয় করে তুলছে কারণ স্বভাব পাল্টানো যায় সেইভাবেই রাগ করুন কিন্তু তাদের কথায় তাদের ওপরে নয় কারণ কথা বদলে দেওয়া সম্ভব ভুলতে হলে ভুলুন তাদের ত্রুটি তাদের নয় কারণ ভুল অবশ্যই শুধরে নেওয়া যায় প্রেম করুন তবে তাদের আত্মার সাথে তাদের অনুভূতির সাথে শরীরের সাথে নয় কারণ শরীর হল নস্বর বলুন কিন্তু খারাপ ভাবে নয় ভালোবেসে রাধা রাধা মুঠো হাতের শক্তি বেশি মুঠো খুললেই তা দুর্বল তা এমনকি থাকা উচিত এই বন্ধ মুঠ যা লাখের সমান মানসিকতা এবং স্বপ্ন মানুষ জন্মগ্রহণ করে তার মানসিকতা সময়ের সাথে উন্নত হয় মানসিকতা অনুযায়ী সে স্বপ্ন দেখে আর সেই স্বপ্ন সার্থক করতে সে পরিশ্রম করতে থাকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা আছে যে আপনার মনে রাখা উচিত আপনার এই মানসিকতা আপনার এই স্বপ্ন তা যেন আপনার নিয়ন্ত্রণে থাকে আপনার বন্ধ মুঠোয় যেন এর লাগাম থাকে আপনি যেন এর প্রভু হন যদি তা হয় তবেই আপনি লাভবান হবেন যদি এরা আপনাকে নিয়ন্ত্রণ করতে থাকে যদি আপনার মুঠো খুলে যায় না পথ আপনার নিয়ন্ত্রণে থাকবে না মানসিকতা থাকবে না স্বপ্ন নিয়ন্ত্রণে থাকবে আর যদি তাই হয় তাহলে আপনি আপনার ভবিষ্যৎ নষ্ট করে ফেলবেন তাই নিয়ন্ত্রণ করতে শিখুন নিজের বিচার বুদ্ধি নিজের মানসিকতা নিজের স্বপ্নকে নিজেরই এই স্বপ্ন পূরণ করুন আর আমার সাথে ভালো বলুন রাধা রাধা প্রত্যেক প্রাণী ভালোভাবে জীবন জীবনযাপন করতে চান এটা তাদের স্বভাবে আছে এবং ভাবাটা অনুচিত নয় কিন্তু একটা ভালো জীবনের গুরুত্বপূর্ণ অংশ কোনটা বসবাসের স্থান সেই স্থান যেখানে আমরা জীবন অতিবাহিত করি এবার মানুষ ভাবতে পারেন যে একটা ভালো বাসস্থানের অর্থ কি সেই স্থান যেখানে সহজে জল পাওয়া যায় যেখানে শুদ্ধ বায়ু পাওয়া যায় যেখানে আনাজ উৎপন্ন হয় এটা জীবনযাপনের জন্য পর্যাপ্ত বটে কিন্তু ভালো জীবনযাপনের জন্য আরও একটা কথা আপনাকে বুঝতে হবে সাধু জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ এনাদের যে বাসস্থান তা অত্যন্ত বিশেষ হয় এখানে এক ধরনের বিশেষ ইতিবাচক শক্তি থাকে এমন একটা স্থান যেখানে দেবতারাও বিচরণ করেন জীবন আমরা সবাই যাপন করি কিন্তু জীবনের উদ্দেশ্য শুধুমাত্র জীবন যাপন করা নয় জীবনের উদ্দেশ্য হল মুক্তি লাভ করা আর এই সকল সাধু জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারেন কারণ এরা হলেন সেই মহাপুরুষ যারা নিজেদের অন্তরের বিকার অহংকার ক্রোধ বিদ্বেষ এই সকল দোষগুলিকে ত্যাগ করেছেন এদের উপর বিজয় লাভ করেছেন এমনই একজন ব্যক্তি আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারে প্রয়োজন হল শুধুই এনাদের চিনতে পারা এদের কথা বুঝতে পারা এবং এদের দেখানো পথে চলা যদি আপনি এটা করতে পারেন তাহলে এই মন প্রফুল্ল হয়ে বলবে রাধা রাধা বিগত দিনের কিছু কথা মনে পড়ে গেল এক অদ্ভুত ঘটনা যা অমূল্য শিক্ষা দিয়ে যেতে পারে বিষয় হল যক্ষের সাথে যুধিষ্ঠিরের কথোপকথন একবার যক্ষ যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করলেন ওনাকে বললেন যে আমার কিছু প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আমি আপনার বাকি ভ্রাতাগণকে আবার জীবিত করে তুলব সেগুলোর মধ্যে খুব গুরুত্বপূর্ণ আর কঠিন একটা প্রশ্ন ছিল এই সংসারের সবথেকে শ্রেষ্ঠ আশ্চর্য কোনটি এই প্রশ্ন আমি আপনাকে জিজ্ঞেস করছি এবার কেউ বলবেন স্বর্ণ দ্বারা নির্মিত লঙ্কা এটি হলো সংসারের সব থেকে বড় আশ্চর্য কেউ বলবেন বরফে ঢাকা সেই পর্বত যা আকাশ স্পর্শ করে কেউ বলবেন সেই সমুদ্র যার গভীরতা মাপা অসম্ভব ব্যাপার কেউ বলবেন সেই বায়ু যা আমরা দেখতে পাই না কিন্তু তা আমাদের জীবন দান করে সংসারের সবথেকে বড় আশ্চর্য কি সেই প্রশ্নের উত্তর যুধিষ্ঠির দিয়েছিলেন আর তা ছিল শ্রেষ্ঠ উত্তর এবং উচিত উনি বলেছিলেন যে সংসারে প্রতিদিন কোনো ব্যক্তি জন্ম লাভ করেন আর কোনো ব্যক্তি মৃত্যুও লাভ করেন এবার এই কথাটা সবাই জানেন সবাই বোঝেন যে যখন জন্মেছি তখন কোনো একদিন আমিও অবশ্যই মৃত্যু লাভ করব এবার যখন এই কথা প্রত্যেকটা মানুষ জানেন তখন কেন প্রত্যেক মানুষ এই চিন্তায় থাকেন এই নিয়ে কষ্ট পান এই নিয়ে ব্যাকুল হয়ে থাকেন যে উনি একদিন মৃত্যু লাভ করবেন তার থেকে দূরে পালাতে চেষ্টা করেন বলেন যে আমি মৃত্যু লাভ করতে চাই না কেন যেখানে কোন না কোনো দিন এটা অবশ্যই হবে এ হল ব্রহ্ম সত্য এই যে ব্যাকুলতা এই ভয় এই যন্ত্রণা এই চিন্তা তার মনকে বাঁচতেই দেয় না এই জীবন অনুভবী করতে দেয় না সেই জন্য এই চিন্তা ব্যাকুলতা ভয় এসবের কি লাভ কোন লাভ নেই সেই জন্য যতক্ষণ জীবনযাপন করছেন প্রত্যেক মুহূর্ত যেন শ্রেষ্ঠ হয় আনন্দময় হয় প্রেমের দ্বারা পরিপূর্ণ হয় সেই চেষ্টা করুন চেষ্টা করুন যাতে আপনি যে কাজ করছেন তার দ্বারা যেন অন্যের মঙ্গল হয় এই প্রচেষ্টাই আপনার জীবনকে প্রসন্নতা আর প্রেম দ্বারা ভরিয়ে তুলবে এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই পুকুর দেখছেন আপনি বাচ্চা বৃদ্ধ যুবক যাকেই আমি জিজ্ঞেস করবো এটা কি সবার উত্তর সেই একই হবে উত্তর তখনই বদলাবে যখন প্রশ্ন এটা হবে যে আপনি এই পুকুরে কি করতে চান কেউ বলবে আমি এমনি এর পাড়ে বসে এই জল স্পর্শ করে ঠান্ডা হওয়ার আনন্দ অনুভব করতে চাই কেউ বলবে আমি এই পুকুরে সাঁতার কাটতে চাই কেউ বলবে কাগজের নৌকা বানিয়ে আমি এতে ভাসিয়ে দিতে চাই কেউ বলবে আমি মাছ ধরে নিজের জীবন যাপন করতে চাই ইত্যাদি ইত্যাদি আপনাকে একটা কথা বলে রাখি আমাদের জীবনও এই পুকুরেরই মতন একই রকম কিন্তু আমরা এই জীবন নিয়ে কি করব সেই সিদ্ধান্ত আমাদের এই পুকুরে আপনি মুক্তও পাবেন আবার পাঁকও পাবেন যদি আপনি মুক্ত পেতে চান তাহলে এই পুকুরের গভীরে আপনাকে যেতে হবে ততটাই চেষ্টা করতে হবে যতটা করলে আপনি সেই মুক্ত অর্জন করতে পারবেন না হলে শুধু পাকে হাত করবে তাই যা আমি সর্বদা বলে থাকি সিদ্ধান্ত আপনার রাধা রাধা এই সংসারের সব থেকে বড় সুখ কি কেউ বলবেন নিজের লক্ষ্য প্রাপ্ত করা কেউ বলবেন ধন উপার্জন করা কেউ বলবেন নিদ্রাই সব থেকে বড় সুখ কেউ বলবেন রাজ্য লাভ করা আবার কেউ বলবেন মাতার হাত থেকে খাবার খাওয়া আদি ইত্যাদি কিন্তু যদি সত্যি কথা বলি এই সংসারের সব থেকে বড় সুখ হল সেবা করা কখনো কাউকে সেবা করে দেখুন এই সেবা দ্বারা অন্য কোনো মানুষের আশীর্বাদ লাভ করাতেই সুখ রয়েছে আপনার সেবা ভাব দ্বারা যখন কোনো মানুষ নিজের অন্তরাত্মা থেকে আপনাকে আশীর্বাদ করে তার থেকে বড় সুখ আর কিছুই নেই কারণ প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন নরের সেবাই হল নারায়ণের সেবা নিষ্কাম সেবা করাই হলো সব থেকে বড় সুখ তাই নিজের অন্তরে সেবার এই ভাব জাগ্রত করুন যে সুখের কথা আমি বলছি সেই সুখ অনুভব করেই দেখুন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা বাহ পুষ্পের সুবাস আমার খুব ভালো লাগে অত্যন্ত সুন্দর হয় এই পুষ্প এইভাবে চারিদিকে পুষ্প দেখে মন আনন্দিত হয়ে ওঠে এবার আপনারা ভেবে দেখুন আমার চারিদিকে পুষ্প নয় আগুন আছে তাহলে কি হবে আমার শরীর কি জ্বলে যাবে না অবশ্যই জ্বলবে শরীরকে কি আগুনের তাপ সহ্য করতে হবে না অবশ্যই সহ্য করতে হবে এটাই হলো প্রকৃতির নিয়ম এই নিয়ম কিন্তু আমরা সবাই জানি কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই বিভ্রান্তি নিয়ে বাঁচি যে এই যে প্রকৃতির নিয়ম তা আমার ওপর প্রযোজ্য নয় তা কিন্তু নয় আমাদের চতুর্দিকে এই যে নিসর্গ রয়েছে আমরা তার কতটা ক্ষতি করি সেটা একবার ভেবে দেখুন আমরা বনাঞ্চল জ্বালিয়ে দিই বায়ু দূষিত করি জল দূষিত করি প্রাণীদের হত্যা আমরা করি কেন এই নিসর্গ আমরা নষ্ট করি যদিও আমরা জানি যে আমরাও হলাম এই নিসর্গেরই অংশ এবার দেখুন শরীরের কোনো অংশে যদি আগুন ধরান আস্তে আস্তে সমস্ত শরীরও জ্বলে যাবে সেইভাবেই নিসর্গ যদি নষ্ট হয়ে যায় তাহলে মনুষ্য জাতিও নষ্ট হয়ে যাবে তাই এই যে নিসর্গ আপনি দেখছেন এই পুষ্প এই বৃক্ষ বায়ু জল এদের সকলকে রক্ষা করুন নষ্ট নয় মনে রাখবেন যদি নিসর্গ থাকে মানুষ থাকবে যদি নিসর্গ থাকে তাহলেই জীবন থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে সবাই বলেন আমি অর্জুনের মতো হয়ে উঠতে চাই সবাই চায় যে তারাও যেন অর্জুনের মতো গান্ডিপ লাভ করে তারাও চায় যে তাদেরকেও মহাদেব এসে পশুপতি অস্ত্র দান করবেন তারাও এটাই চায় মহাভারতের মতো মহাসংগ্রামে বিজয়ী হতে কিন্তু সবাই ভুলে যান যে অর্জুন যা হতে পেরেছিলেন সবকিছুই অর্জন করেছিলেন যদি আপনিও অর্জুনের মতো গান লাভ করতে চান তবে আপনাকেও তার মতোই শ্রেষ্ঠ কাঠ নির্বাচন করতে হবে সেই কর্ম আপনাকেই করতে হবে তার প্রত্যঞ্চা যাতে তীব্র হয় তার জন্য আপনাকে সর্বশ্রেষ্ঠ দড়ি খুঁজে বের করতে হবে আপনার বান যাতে ঘাতক হয় সেই জন্য আপনাকে নতুন নতুন ধাতু খুঁজে বের করতে হবে সেই শিক্ষা আপনাকে লাভ করতে হবে তবেই আপনার ইচ্ছে পূর্ণ হবে অর্জুন হওয়া বড়ই সরল যদি আপনি কিভাবে অর্জন করতে হয় তা জানেন শুধুমাত্র স্বপ্ন দেখেন যারা তারা কখনোই অর্জন করতে পারবেন না কিন্তু যদি কেউ অজ্ঞাতবাস ভোগ করতে পারে যদি কেউ গৃহ থেকে পালিয়ে বাঁচতে পারে যদি কেউ কঠোর তপস্যা করতে পারে প্রতীক্ষা করতে পারে এবং পরিশ্রম করতে পারে তাহলে সে অর্জুন অবশ্যই হয়ে উঠবে যদি আপনি অর্জুন হয়ে উঠতে চান তাহলে কর্ম করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবন থাকলে লক্ষ্য অবশ্যই থাকবে যদি লক্ষ্য থাকে তার পথ অবশ্যই থাকবে যদি পথ থাকে তাহলে বাধা অবশ্যই থাকবে আর এর ওপরেই নির্ভর করে যে আমরা জীবনে সফল হব না অসফল পুরস্কারের ভাগিদার হব জীবনে প্রতিশোধ নয় পরিবর্তন বাছু নয় আপনার বাধা আপনার বন্ধু হয়ে যাবে রাধা রাধা সমস্ত মানুষের জীবন কিছুটা সমান হয় মানুষ জন্মগ্রহণ করে তারপর চলতে শেখে জীবনে এগিয়ে চলে বার্ধক্য লাভ করে তারপর সমাপ্ত হয়ে যায় কিন্তু সেই ব্যক্তিরা কারা যারা প্রকৃত অর্থে মনুষ্য জীবন যাপন করেন এনারা হলেন সেই ব্যক্তি যারা পড়ে গেলেও আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেন নিজের ভেঙে পড়া অস্তিত্বকে আগলে নিয়ে আবার একটা আকার দেওয়ার চেষ্টা করেন ভগ্ন আশাকে আবার একটা নতুন দিশা দেন অসফল হওয়ার পরেও থামেন না আবার এগোতে থাকেন অসফল হওয়ার পরে যদি আপনি থেমে যান তাহলে সাফল্য আপনার সামনে অপেক্ষা করে কিন্তু আপনি তা দেখতে পান না তাই জীবনের সংঘর্ষে অংশগ্রহণ করতে শিখুন জীবনের সংঘর্ষ থেকে পালাবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একবার একটা শেয়াল বনে বিচরণ করছিল ও একটা ছোট্ট শাবক দেখতে পেল ও ভাবলো আজ আমি খাবার হিসেবে গ্রহণ করব আশেপাশে দেখলেও কেউ দেখছে না তো কেউ ছিল না আর সেই শাবকের ওপর আক্রমণ করল যা হলো একটা ঘোর অপরাধ বনের নিয়ম অনুসারে আপনি কখনোই শাবকের ওপর আক্রমণ করতে পারেন না তারপর এই খবরটা যখন রাজা সিংহ জানতে পারলেন সভার আয়োজন করলেন কিন্তু সেখানে শেয়াল বলল আমি তো এরকম কিছু করিনি। কিন্তু যদি বলেন কোন আছে। তখন সিংহ প্যাঁচাকে ডেকে পাঠালেন যে সেই মুহূর্তে বৃক্ষের শাখার উপর বসেছিল সে সব কিছু দেখেছিল। প্যাচা সব সত্যি কথা বলল আর শেয়ালকে মৃত্যুদণ্ড দেয়া হলো এবার এই কাহিনী আমি আপনাকে কেন শোনালাম কারণ মানুষও কখনো কখনো এরকম কর্ম করেন যা শিয়াল করেছে এটা ভাবেন কেউ দেখছে না যখন আমি অনুচিত কর্ম করতেই পারি কিন্তু না আপনি যাই করুন না কেন কেউ না কেউ অবশ্যই তা দেখছে কোনো ব্যক্তি না হলেও কোনো প্রাণী না হলে কোনো যক্ষ বা দেব বা প্রেত যদি এনারা কেউ না দেখেন তাহলে ধরিত্রী মাতা দেখেন যেখানে দাঁড়িয়ে আপনি সেই কর্ম করছেন তাই না তাই একটা কথা সবসময় মনে রাখবেন কে দেখছেন কে দেখছেন না সেই বিষয়ে ভাবা ছেড়ে দিন এটা খুব সহজ কথা আপনি যদি উচিত কর্ম করেন উচিত ফল পাবেন যদি অনুচিত কর্ম করেন তাহলে আপনি অনুচিত ফল অবশ্যই পাবেন সেই জন্য উচিত পথে চলতে থাকুন উচিত কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কোনো বাজকে নিজের বাসা বানাতে দেখেছেন এই বাজ যখনই কোন বাসা বানায় তখন উঁচু গাছের ডালে বা কোনো পর্বতের শিখরে বাসা বানায়। অনেক উচ্চতায়। আর তার জন্মগ্রহণ করে। যখনই তখন এই বাজ খুবই ভালোবেসে এবং খুব সাবধানে এদের পালন পোষণ করে নিজের ঠোঁট দিয়ে তাদের ঠোঁটে খাবার পরিবেশন করে কিন্তু যেই সেই সন্তানেরা হৃষ্ট পুষ্ট হয়ে যায় এবং সেই কথা বাজ নিজে বুঝতে পেরে যায় সেই বাজ নিজেই সেই বাসা ছিন্ন ভিন্ন করে দেয় সেই সন্তান যাদের সবে মাত্র ডানা গজিয়েছে কিভাবে উঠতে হয় তারা জানে না সেই সন্তানগুলিকে উচ্চতা থেকে ঠেলে দেয় সেই সন্তান প্রথমে ভয়ভীত হয়ে যায় তারা সামনে মৃত্যুকে দেখতে পেয়ে ভয়ের কারণে তাদের ডানা ঝাপটাতে থাকে আর সেই প্রক্রিয়াতেই সেই সন্তানগুলি উড়তে শুরু করে দেয় এবার এই ঘটনায় আমরা কি শিক্ষা পেতে পারি এটাই যদি আপনি মাতা পিতা হন তাহলে সন্তানকে নিজের অবশ্যই স্নেহ করুন কিন্তু তাদেরকে নিজের আঁচলের তলায় বেঁধে রাখবেন না যদি আপনি চান আপনার সন্তান জীবনে উন্নতি করুক তাহলে নিজের মুঠো থেকে তাদের স্বতন্ত্র করে দিন এই সংসারে সংঘর্ষ করতে দিন সেই সন্তান নিজেই বুঝতে পারবে যে জন্মের সময় পাওয়া ডানা কি করে ব্যবহার করতে হয় আর আপনার চোখের সামনে আপনার সন্তান এই আকাশে উড়তে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে সবচেয়ে পবিত্র মানা হয় গঙ্গা জলকে কখনো ভেবে দেখেছেন কেন কারণ গঙ্গা জলের আবির্ভাব অত্যন্ত শুদ্ধ হয় তার জন্মও শুদ্ধ হয় যেখান থেকে তার শুরু সেটাই শুদ্ধ হয় আর শুরুটা শুদ্ধ হওয়া অত্যন্ত আবশ্যক আমাদের জীবনে সবই শুরু হয় আমাদের ভাবনা থেকে নিজের ভাবনাকে শুদ্ধ রাখুন কারণ এই ভাবনা থেকেই আবির্ভাব হয় শব্দের আপনার শব্দ শুধু সংসারে এই জীবনে নিজের ভাবনা শুভ রাখলে শুদ্ধ করলে আপনার মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষ জন্মগ্রহণ করে তার সাথে ভয়েরও জন্ম হয় ছোটবেলা থেকেই আমাদের মনে কোন না কোনো প্রকারের ভয় থেকেই যায় কেউ এই বিষয়ে ভয় পায় যে তার কোনো বস্তু তার থেকে দূরে চলে যাবে কেউ এই বিষয়ে না চলে যায় কেউ এই ভেবে ভয় পায় যে আমরা যেন পথ না হারিয়ে ফেলি আদি ইত্যাদি কিন্তু সত্যি কথা বলতে ভেবে দেখুন এই ভয় বাস্তবে কি শুধুই একটা মনস্থিতি আর কিছুই নয় যা কিছু আপনি জীবনে পেয়েছেন তা একদিন আপনাকে হারাতে হবে এই জীবন হলো আপনারই কিন্তু তাও একদিন সমাপ্ত হবে তাই ভয় পেয়ে কি লাভ এই ভয় শুধু আপনাকে জীবনযাপন করা থেকে বাধা দিচ্ছে আর কিচ্ছু নয় পথ হারিয়ে ফেললেই বুঝতে পারবেন যে নতুন পথ কিভাবে বানাতে হয় কিছু মানুষকে জীবন থেকে হারালে তবেই আপনি বুঝবেন যে আপনার আপন এই ভয়ের কারণে ভীত হয়ে থাকবেন না এই তারা নক্ষত্র অন্ধকারের অভাবে গুরুত্ব হারায় শিবকেও মহাদেব হবার জন্য বিষপান করতে হয়েছিল প্রত্যেক পরিস্থিতি প্রত্যেক সাফল্য আপনার পরীক্ষা নেবে তাতে উত্তীর্ণ হওয়া হল আপনার কর্ম যখনই আপনি ভয় পাবেন বা সংকটের সম্মুখীন হবেন তখন সাহসের সাথে তার সম্মুখীন হন মনে রাখবেন যে সম্মুখীন হতে জানে সাফল্য তার সাথে সব সময় থাকে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের হাতটা দেখুন এই হাতে পাঁচটা আঙুল আছে যা ভিন্ন ভিন্ন ধরনের একরকম কেন নয়